হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সত্যি বলতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিএমটিএফ লিমিটেডের পণ্যের ভক্ত হয়ে গেছে বরিশাল ভার্সিটির স্টুডেন্টরা। তাদের সত্যি মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। এই প্রোডাক্টের তারা ফ্যান হয়ে গিয়েছে। দীর্ঘদিন ধরে তারা খুঁজছিল তাদের ভার্সিটিতে কবে স্টল হবে, আমাদের কবে ক্যাম্পেইন হবে। তারা প্রোডাক্টগুলো সত্যিকারই মন থেকে অনেক খুঁজছিল। যারা সত্যিকারে দেশীয় একটা ভালো পণ্য খুঁজছেন তারা বিএমটিএফ লিমিটেডের পণ্য ব্যবহার করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিগনেচার উইথ অ্যাক্টিভ কন্ডিশনার যুক্ত শ্যাম্পু, যেটা আলাদা করে কন্ডিশনার ব্যবহার করতে হয় না। তার সাথে সাথে আমাদের আরও প্রসাধনী প্রোডাক্ট আছে, যেমন এখানে অলিভ অয়েল আছে, সিগনেচার লোশন আছে। এই যে দেখতে পাচ্ছেন সিগনেচার লোশন, এটা হচ্ছে নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবে এবং দুটি আছে, একটি হচ্ছে ওম্যান আর একটি হচ্ছে নারী পুরুষ উভয়ই ব্যবহার করার জন্য রেগুলার। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, স্টুডেন্টরাই বেশি। এখানে নবান্ন উৎসবে পিঠার স্টলের সাথে সাথে আমাদের বিএমটিএফ লিমিটেডের পণ্যের স্টল রয়েছে। যারা বরিশালে আছেন, বরিশাল ভার্সিটির স্টুডেন্টরা অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই প্রোডাক্টগুলো ক্রয় করছে, সংগ্রহ করছে। যারা বরিশালে কাছাকাছি আছেন তারা অবশ্যই পিঠা উৎসব থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।